তারল্য সংকটে চরম আকার ধারণ করেছে পুঁজিবাজার। প্রতিদিনই কমছে লেনদেনের পরিমাণ, অথচ বিনিয়োগের ক্ষেত্রে নিষ্ক্রিয় আর্থিক প্রতিষ্ঠানও। সংশ্লিষ্টরা বলছেন, বিনিয়োগের পরিবর্তে ফোর্স সেল দিচ্ছে আর্থিক প্রতিষ্ঠানগুলো। এতে আরও বেশি ক্ষতির মুখে পড়ছেন বিনিয়োগকারীরা। বাজার স্বাভাবিক করতে সমন্বিত উদ্যোগ নেয়ার পরামর্শ তাদের।
পুঁজিবাজারে এখন চরম অস্থির অবস্থা। প্রতিদিনই কমছে বাজার মূলধন ও লেনদেনের পরিমাণ। টানা দরপতন আরও ত্বরান্বিত হয়েছে চলতি সপ্তাহে। ৪ দিনেই মূলধন কমেছে 14,500 কোটি টাকা। লেনদেন এখন ৩০০ কোটির নিচে, আর সূচক কমেছে ২০০ পয়েন্ট। পুঁজি হারিয়ে এখন রাস্তায় বিনিয়োগকারীরা। ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের দাবি, পতনের জন্য নিয়ন্ত্রক সংস্থাই দায়ী। তাদের অভিযোগ, খারাপ কোম্পানি বাজারে তালিকাভুক্ত করে মালিকদের টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ করে দিয়েছে সংস্থাটি।
যেটাই বাই করি এরপরে দিয়ে বের হতে পারছি না।
পুঁজিবাজার আসলে একটা বেওয়ারিশ লাশ হয়ে গেছে। এখানে এই পতনের মূল কারণ হলো অবাঞ্ছিত, এক নম্বর অবাঞ্ছিত আইপিও।
দরপতন অব্যাহত থাকলেও কোনো ভূমিকা নেই আর্থিক প্রতিষ্ঠানের। অর্থ সংকটের অজুহাতে বিনিয়োগ না করে উল্টো অনেকে শেয়ার জোর করে বিক্রি করে দিচ্ছে তারা। বিনিয়োগ বাড়াতে সমন্বিত উদ্যোগ দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ফোর্স সেল এই কারণে হয়ে যাচ্ছে যাতে আর ফার্দার নেগেটিভ ইকুইটি না হয়, কারণ কাস্টমার তো যা লোকসান করার করছে, এখন যেটা যাবে এখন ব্যাংকের যাবে বা মার্চেন্ট ব্যাংকের যাবে বা ফান্ড ম্যানেজারের যাবে। এই যখন মার্কেট সিচুয়েশন সিনারিওটা, এই সিনারিওতে অনেকেই তো ভয় পাচ্ছে বাজারে আসতে।
বিশ্লেষকরা মনে করেন, ব্যবসায়ীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে অনেক আর্থিক প্রতিষ্ঠান। আরও পতনের আশঙ্কায় বিনিয়োগ থেকে বিরত মার্চেন্ট ব্যাংকগুলো। এতে একদিকে তারল্য সংকটে লেনদেন কমছে, অন্যদিকে আস্থা হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা।
নতুন করে তো কেউ টাকা এখানে আনতেছে না, টাকা চলে যাচ্ছে। বেশিরভাগ যাচ্ছে তো প্লেসমেন্টধারীরা শেয়ার বিক্রি করতেছে লক্ষ লক্ষ। এটা তো আপাতত বন্ধ রাখা উচিত ছিল, এমনি লকিংয়ে থাকা উচিত ছিল তাদের শেয়ার 3-4 ইয়ার্সের জন্য। সেটা এসএসসি সেদিকে কোনো সিরিয়াসলি চিন্তা না করে ওই লোকজন ডাকিয়ে আনি মিটিং করে। What for this meeting is all about? দুইটা ভালো কোম্পানি আনেন ইয়ারলি, যেগুলোতে বিনিয়োগ করা যায় 4, 5, 6, 10 বছরের জন্য।
বাজার মূলধন বাড়াতে আইন করে হলেও বহুজাতিক কোম্পানিগুলোকে বাজারে তালিকাভুক্ত করার পরামর্শ অর্থনীতিবিদদের। Alamgir Hossain, Jamuna news, Dhaka.